বুঝতেছি না টাকাগুলো যাবে কিনা। তুমি যদি এই মরিচগুলো তুমি খাইতে পারো তাহলে তোমার এক হাজার টাকা দেওয়া হবে। তো এখানে মরিচ আছে, কাঁচা মরিচ, শুকনো মরিচ, গুঁড়ো মরিচ, সাথে আছে একটা বোম্বাই মরিচ। কারণ বলো তুমি কি খেতে পারবা?
হ্যাঁ, খাইতে পারবো।
খাইতে পারলে এই যে নগদ এক হাজার টাকা দেবো।
আর যদি না খাইতে পারি আমি তোমাকে এক হাজার টাকা দেবো।
তাহলে তুমি তো টাকাটা ফেলো।
এই যে আমার টাকা দিলাম। এই যে আমি যদি খাইতে পারি তাহলে আমার, আর যদি খাইতে না পারি তাহলে তোমার।
হ্যাঁ তোমার, আর যদি না পারো তাহলে আমার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আগে কাঁচা মরিচ দিয়ে শুরু করি।
বুঝতেছি না টাকাগুলো যাবে কিনা। তো গাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখি কে জেতে।
তো গাইস, আমি তো আর পারলাম না, তো টাকা এক হাজার টাকা জিতা লাইছে।
খাইছি।
এরকম পেটুক আমি কোনো সময় দেখতে পাই দেখিনি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনার পরবর্তী বন্ধুকে দেখার জন্য।